বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচের টিকিট সতেরো লক্ষ টাকায় বিক্রি করছে আইসিসি, অভিযোগ ললিত মোদির। বিস্তারিত আরও জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। টি টোয়েন্টি বিশ্বকাপে নয় জুন মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। একই গ্রুপে রয়েছে দুই দল। গত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের কাছে হেরেছিল পাকিস্তান। মেলবোর্নে সেই ম্যাচে প্রায় এক লক্ষ দর্শক ছিল মাঠে। বিরাট কোহলি ম্যাচ জিতিয়েছিলেন ভারতকে। এবছরও ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে আগ্রহ তুঙ্গে। আর সেই ম্যাচে টিকিটের দাম নিয়ে আরসিবির বিরুদ্ধে অভিযোগ করলেন ললিত মোদি। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে আমেরিকায়। আইপিএলের প্রাক্তন কর্তা সমাজ মাধ্যমে লেখেন, অবাক হয়ে গিয়েছি, আইসিসি ভারত পাকিস্তানের ম্যাচের টিকিট বিক্রি করছে কুড়ি লক্ষ ডলারের, প্রায় সতেরো লক্ষ টাকা টিকিটের প্রসারের জন্য। সমর্থকদের আনন্দ দেওয়ার জন্য এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে আমেরিকায়। টিকিট বিক্রি করে লাভ করার জন্য প্রতিযোগিতা করা হচ্ছে না। আমেরিকার এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, ভারত পাকিস্তান ম্যাচের টিকিট দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে। কিছু কিছু টিকিটের দাম প্রায় এক কোটি টাকা। সেই খবর প্রকাশ্যে আসার পরেই ললিতের এই বক্তব্য জানা যায়। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত প্রথম ম্যাচ খেলতে নামবে পাঁচই জুন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে সেই ম্যাচ খেলবে ভারত। দ্বিতীয় ম্যাচ পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের গ্রুপে রয়েছে আমেরিকা এবং কানাডাও। বন্ধুরা, ভারত বনাম পাকিস্তানের ম্যাচটি আপনারা দেখার জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যদি ভারতবাসী হয়ে থাকেন তাহলে ভারতবাসীর জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ প্রতিদিন পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে থাকবেন।